আজকে আমার ফাউমি মুরগির 5 দিন বয়স চলতেছে, ভ্যাকসিন দিয়ে দিলাম, সাথে পেপারটাও চেঞ্জ করে দিচ্ছি, জায়গাটা একটুখানি ওইদিকে ছড়াইয়া দিলাম, যেহেতু কিছুটা হলেও বড় হয়েছে এর জন্য একটু জায়গাটা ছড়াইয়া দিলাম। এখানে মোটামুটি 80টার মতো বুডিংয়ে দিছিলাম। তো আপনারা একটু কমেন্ট করে জানেন যে জায়গাটা আসলে সঠিক হয়েছিল কিনা বা সঠিক এখন আছে কিনা। এই জায়গার মধ্যে 5 দিন বয়সে ফাউমি মুরগি রাখা যাবে কিনা, যদি কোনো অভিজ্ঞ কোনো লোকজন যদি ভিডিও দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানায়েন। এই যে আমার মুরগির বিছানা খাতা রেডি হয়ে দিলাম, তো এখন আবার এখানে ছেড়ে দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 42, 43, 44, 45, 46, 47, 48, 49।